নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা খুবই ভয়ঙ্কর ব্যাপার, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আদৌ আইএসএল হওয়া সম্ভব কি না সেটা একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করে দিয়েছে। স্থগিতই রাখা হচ্ছে আইএসএল, ফেডারেশনের কোর্টে বল ঠেলে সরাসরি জানালো FSDL. আইএসএল নিয়ে জট কাটার লক্ষণের বদলে আরও সমস্যা বাড়ল। টুর্নামেন্টের আয়োজক ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেড অর্থাৎ FSDL এর তরফে থেকে ক্লাবগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের আইএসএলকে আপাতত স্থগিত রাখছে তারা, কারণ FSDL এর সঙ্গে আইএফের চুক্তি মাস্টার্স রাইট এগ্রিমেন্ট অর্থাৎ এমআরএ নবীকরণ নিয়ে এখনও কোনো নিশ্চয়তা তাদের কাছে নেই। দুপক্ষের চুক্তি শেষ হচ্ছে চলতি বছরের আটই ডিসেম্বর, অর্থাৎ যা জল্পনা ছিল এ তা এবারে সরাসরি সরকারিভাবে জানালো FSDL। ফলে আগামী মরশুমের আইএসএল নিয়ে ডামাডোল অব্যাহত রইল। দু হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত ফেডারেশনের সঙ্গে চুক্তি রয়েছে FSDL এর, কিন্তু এই মরশুমে নির্দিষ্ট সময়ে আইএসএল এ শুরু হলে তা চলবে এপ্রিলের শেষ পর্যন্ত, কিন্তু চুক্তি তো ডিসেম্বর পর্যন্ত, তাহলে জানুয়ারি থেকে বিনা চুক্তিতে কীভাবে হবে আইএসএল? সমস্যাটা এখানেই শুরু হয়েছে। পাশাপাশি সুপ্রিম কোর্ট থেকেও জানিয়ে দেওয়া হয়েছে কল্যাণ চৌবের নেতৃত্বে ফেডারেশনের কোনো কমিটি FSDL এর সঙ্গে চুক্তি বৃদ্ধি নিয়ে কোনো আলোচনা করতে পারবে না। এই পরিস্থিতিতে FSDL জানিয়েছে এমআরএ নিয়ে তারা একাধিকবার আলোচনার চেষ্টা করেছে, কিন্তু চুক্তির সার্বিক বিষয়টি এখনও কোনো নিশ্চয়তা নেই। ফলে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের আইএসএল আয়োজনের পরিকল্পনা করা তাদের পক্ষে এক প্রকার অসম্ভব। তাই চুক্তির সময়সীমা পর্যন্ত তারা আইএসএল আয়োজন স্থগিত রাখছে। সেই সঙ্গে ক্লাবগুলিকেও তারা জানিয়ে দিয়েছে যেন আইএসএল হচ্ছে বলে কোনো পরিকল্পনা তারা না করে বসে, বা করলেও সেটা যেন নিজের দায়িত্ব করে। সেই স্বচ্ছতা বজায় রাখার জন্যই FSDL সব ক্লাবকে বিষয়টি জানিয়ে দিল। সব মিলিয়ে আইএসএল এর ভবিষ্যৎ ফের বিষ বাও জলে। ইতিমধ্যে ক্লাবগুলো নতুন প্লেয়ার সই করতে শুরু করে দিয়েছে। সাধারণত সেপ্টেম্বরে আইএসএল শুরু হয়ে যায়। এই পরিস্থিতিতে যেহেতু FSDL ক্লাবগুলোকে সচেতন করেছে, ফলে ক্লাবগুলো এবার কী করে সেদিকে নজর থাকবে। সেই সঙ্গে ফেডারেশন আদৌ পদক্ষেপ নেওয়ার মতো অবস্থায় আছে কিনা সেটাও একটা প্রশ্ন।
তো এটা নিয়ে তো যথেষ্ট চিন্তার বিষয় দাঁড়ালো। মোহনবাগান যেভাবে দল গঠন করেছে, বিদেশি এক প্রকার সব নিশ্চিত করে ফেলেছে। ইস্টবেঙ্গলের পাশাপাশি সমস্ত প্লেয়ার বিদেশি প্লেয়ারদের সাথে কথাবার্তা অনেক দূরে এগিয়েছে। তো এই পরিস্থিতিতে যদি খেলা না হয়, আইএসএল যদি স্থগিত হয়ে যায়, তাহলে কিন্তু বড় আর্থিক সংকটের মধ্যে পড়বে এই জনপ্রতিনিধি দুটো দল মোহনবাগান, ইস্টবেঙ্গল। পাশাপাশি চেন্নাই আগের থেকেই বুঝতে পেরেছিল তারা।